পেঁচা আমাদের চারপাশের একটি চমৎকার এবং রহস্যময় প্রাণী। এদের বড় বড় চোখ আর ঘাড় ঘোরানোর অদ্ভুত ক্ষমতা তাদেরকে প্রকৃতির এক আশ্চর্যজনক সৃষ্টি করে তুলেছে। পেঁচারা সাধারণত নিশাচর প্রাণী, মানে তারা রাতে শিকার করে এবং দিনের বেলা বিশ্রাম নেয়। পেঁচা সম্পর্কে এরকম তথ্য তো আমরা সবাই জানি, কিন্তু এদের জীবনযাপন আর শারীরিক গঠন সম্পর্কে এমন অনেক তথ্য আছে যা বেশিরভাগ মানুষই জানে না। এই ভিডিও থেকে আপনারা জানতে চলেছেন পেঁচাদের কান এবং শব্দ শনাক্তকরণ ক্ষমতা, পেঁচাদের উড়ার সময় শব্দহীন গতি, পেঁচারা রাতে কিভাবে দেখতে পায়, পেঁচার অবিশ্বাস্য ঘাড় ঘোরানোর ক্ষমতা, এরকম আরও অনেক চমকপ্রদ তথ্য জানতে চলেছেন এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। পেঁচার বড় বড় চোখ শুধু সুন্দরই নয়, বরং কার্যকরও। এদের চোখ একবারে সামনের দিকে থাকে, যা তাদের গভীরভাবে ফোকাস করতে সাহায্য করে। তবে মজার ব্যাপার হলো, পেঁচারা তাদের চোখ নড়াতে পারে না, তাই তারা ঘাড় ঘুরিয়ে চারপাশে দেখতে তাদের ঘাড় প্রায় পুরোপুরি ঘুরিয়ে নিতে পারে। একদিক দিয়ে তারা একশো পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত ঘাড় ঘোরাতে সক্ষম, অর্থাৎ দুই দিক মিলিয়ে দুইশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। মানুষের ঘাড় যেখানে মাত্র আশি ডিগ্রি পর্যন্ত ঘুরে। সেই দিক থেকে চিন্তা করলে পেঁচার এই ক্ষমতা অবিশ্বাস্য। এরা চোখ নাড়াতে পারে না, তাই চারপাশ দেখতে পুরোপুরি ঘাড়ের ওপর নির্ভর করতে হয়। ঘাড়ের এই অতুলনীয় নমনীয়তা তাদের চারপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকতে সাহায্য করে, যা শিকার ধরার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আপনারা জেনে অবাক হবেন যে পেঁচাদের উড়ার সময় প্রায় কোনো শব্দ হয় না, যা তাদের অন্যতম বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে একটি। তাদের ডানার গঠন এমনভাবে তৈরি যে এটি বাতাসের প্রতিরোধ কমিয়ে দেয় এবং উড়ার সময় সৃষ্ট কম্পন ও শব্দ প্রায় শূন্যে পরিণত হয়। ডানার সামনের প্রান্তে থাকা ছোট ছোট নরম পালক বাতাসকে এমনভাবে বিভক্ত করে যে যাতে এটি মসৃণভাবে প্রবাহিত হয়। এই শব্দহীন উড়ার ক্ষমতা পেঁচাদের শিকার ধরার ক্ষেত্রে খুবই উপকারী, বিশেষ করে রাতে যখন চারপাশে নিস্তব্ধ থাকে। তাদের শিকার বুঝতেই পারে না যে পেঁচা কাছে চলে এসেছে, যা তাদের সফল শিকার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। পেঁচারা তাদের খাদ্যাভ্যাসে বেশ বৈচিত্র্যপূর্ণ। তারা প্রধানত ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন ইঁদুর, খরগোশ, পোকামাকড় এবং কখনো কখনো ছোট পাখি খেয়ে থাকে। শিকার ধরার পর তারা সাধারণত পুরো শিকার গিলে ফেলে, তবে তাদের পরিপাকতন্ত্র হাড়, পালক বা শক্ত অংশগুলো হজম করতে পারে না। এসব অখাদ্য অংশ পরবর্তীতে মুখ দিয়ে উগড়ে দেয়, যাকে পেলেট বলা হয়। পেলেটের মাধ্যমে গবেষকরা পেঁচাদের খাদ্যাভ্যাস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। এই প্রক্রিয়া প্রকৃতির ভারসাম্য রক্ষায় একটি উল্লেখযোগ্য ভূমিকা হিসেবে পালন করে।
পেঁচাদের কানের গঠন তাদের আর একটি রহস্যময় বৈশিষ্ট্য। তাদের কানের অবস্থান একসঙ্গে নয়, বরং একটি কান একটু উপরে এবং অন্যটির নিচে থাকে। এই বিশেষ গঠনের ফলে তারা একসঙ্গে বিভিন্ন দিক থেকে আসা শব্দের তীব্রতা এবং সময়ের পার্থক্য নির্ধারণ করতে পারে খুব সহজেই। এটি তাদেরকে শব্দের উৎস চিহ্নিত করতে সাহায্য করে, এমনকি সম্পূর্ণ অন্ধকারেও। এ ধরনের বিশেষ ক্ষমতা তাদের শিকার ধরার ক্ষেত্রে অতুলনীয় সুবিধা প্রদান করে। বিশেষ করে রাতের বেলা যখন দৃষ্টিশক্তি সীমিত হয়ে যায়, তখন এই ক্ষমতা তাদের কার্যক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। বিশ্বজুড়ে প্রায় দুইশো প্রজাতির পেঁচা রয়েছে। এদের মধ্যে কিছু প্রজাতি খুবই জনপ্রিয় এবং পরিচিত, যেমন বার্ন আউল তাদের লাফ আকৃতির মুখের জন্য বিখ্যাত। গ্রেট হর্ন আউল তাদের বিশাল আকার এবং মাথার উপরে শিংয়ের মতো পালকের জন্য পরিচিত। স্নোই আউল, যা তুষারাবৃত অঞ্চলে পাওয়া যায়, তারা সাদা পালকের জন্য অনন্য হয়ে থাকে। প্রতিটি প্রজাতির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা তাদের অন্যদের থেকে অনন্য করে তুলেছে। আমরা তো অনেকেই জানি পেঁচারা নিশাচর প্রাণী, যার মানে তারা রাতের অন্ধকারে সক্রিয় থাকে এবং দিনের বেলা বিশ্রামে থাকে। তাদের এই বিশেষ জীবনযাপন পদ্ধতি প্রকৃতির সঙ্গে এক সামঞ্জস্য তৈরি করেছে। নিশাচর হওয়ার কারণে এরা দিনের তীব্র আলো এড়িয়ে চলে এবং রাতের ঠান্ডা পরিবেশে সহজে শিকার ধরতে পারে। তাদের চোখে থাকা বিশেষ ধরনের রডকোষ অন্ধকারে দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এই গুণ তাদের রাতের শিকারী হিসেবে আরও আকর্ষণীয় করে তুলেছে। আপনারা জেনে অবাক হবেন যে পেঁচাদের উড়ার সময় প্রায় কোনো শব্দ হয় না। তাদের ডানার বিশেষ গঠন বাতাসের প্রতিরোধকে এতটাই কমিয়ে দেয় যে উড়ার সময় এটি সম্পূর্ণ নীরব থাকে। শিকার ধরার সময় এদের এই নিশ্চুপ উড়ার ক্ষমতা শিকারের কাছে অপ্রত্যাশিতভাবে পৌঁছানোর সুযোগ করে দেয়। এই গুণটি তাদের শিকারী দক্ষতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। নিশাচর জীবনের সঙ্গে এই নীরব উড়ার ক্ষমতা মিলে তাদের প্রকৃতির এক নিখুঁত শিকারী করে তুলেছে। পেঁচারা তাদের সঙ্গীকে আকর্ষণ করার জন্য বিভিন্ন ধরনের শব্দ তৈরি করে। পুরুষ পেঁচারা সাধারণত হুটহুট বা গভীর গলার আওয়াজ করে। এটি মূলত তাদের সঙ্গীকে ডাকার একটি মাধ্যম। শীতকালে পেঁচাদের ডাক বেশি শোনা যায়, কারণ এটি তাদের প্রজনন মৌসুম। এছাড়াও কিছু পেঁচা বিভিন্ন সংকেত দিতে উচ্চমাত্রার শব্দ ব্যবহার করে, যা তাদের সামাজিক যোগাযোগের একটি অংশ মাত্র। স্নোই আউল তাদের সাদা রঙের জন্য বিখ্যাত হয়ে থাকে, যা তাদের তুষার পরিবেশে মিশে যেতে সাহায্য করে। এই পেঁচারা সাধারণত আর্কটিক অঞ্চল এবং তুষারময় স্থানে বসবাস করে। তাদের প্রধান খাদ্য হল লেমিংস নামক এক ধরনের স্তন্যপায়ী প্রাণী। শীতকালে খাদ্যের অভাবে তারা কখনো কখনো দক্ষিণে চলে আসে। স্নোই আউলের শিকার ধরার কৌশল, তাদের সৌন্দর্য এবং বরফাচ্ছন্ন পরিবেশে বেঁচে থাকার দক্ষতা সত্যি অসাধারণ।
পেঁচারা সাধারণত রঙিন পৃথিবী দেখতে পায় না। রঙিন পৃথিবী দেখতে না পেলেও তাদের দৃষ্টি রাতের অন্ধকারে অসাধারণ হয়ে থাকে। তাদের চোখ বিশেষ ধরনের রড কোষ দিয়ে তৈরি, যা কম আলোতেও কাজ করে। এ কারণে পেঁচারা অন্ধকারে শিকার করতে দক্ষ, তবে রাতের বেলা তাদের জন্য আদর্শ। বার্ন আউলকে ধন পেঁচাও বলা হয়ে থাকে। তাদের মুখের লাভ আকৃতির গঠন এবং সোনালি সাদা পালকের জন্য বিখ্যাত হয়ে থাকে। এদের উপস্থিতি এবং ডাক অনেক ভয়াবহ হতে পারে। অনেক ভূতুড়ে গল্পে বার্ন আউলের ডাকের উল্লেখ পাওয়া যায়, তবে এরা প্রকৃতপক্ষে নিরীহ এবং কৃষকের বন্ধু, কারণ তারা ক্ষতিকর প্রাণী খেয়ে কৃষি রক্ষা করে। তারা ইঁদুর এবং অন্যান্য ক্ষতিকর প্রাণী খেয়ে কৃষিক্ষেত্র রক্ষা করে। আপনারা জেনে অবাক হবেন যে একটি পেঁচা বছরে কয়েক হাজার ইঁদুর খেতে পারে, যা ফসলের ক্ষতি রোধে অত্যন্ত সহায়ক। অনেক দেশে পেঁচাকে এই উপকারিতার কারণে কৃষি ব্যবস্থার অংশ হিসেবে দেখা হয়। পেঁচাদের সম্পর্কে জানার পর মনে হয় প্রকৃতি কতটাই না বিস্ময়কর। তাদের শব্দহীন উড়া, শিকার ধরার দক্ষতা, রহস্যময় কানের গঠন এবং সাংস্কৃতিক প্রতীকের গুরুত্ব আমাদেরকে শেখায় যে প্রতিটি জীবের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা তাদের অনন্য করে তোলে। পেঁচারা প্রকৃতির এক অমূল্য উপহার, যা আমাদের জীবন এবং পরিবেশ সম্পর্কে নতুনভাবে ভাবতে শেখায়।